আমার বেসিকের ক্লাস থ্রি থেকে ক্লাস ফাইভ পর্যন্ত সকল শিক্ষার্থীদেরকে জানাই বেসিকের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ তোমাদের ইংলিশের একটা গুরুত্বপূর্ণ টপিকস এবং মজার টপিকস বলবো এটা, সেটা হচ্ছে W.H Question. আমরা অনেক শিক্ষার্থী আছি, এটাকে আমরা অনেক ভয় পাই। আসলে এটা ভয় পাওয়ার কোনো বিষয় না, মুখস্থ করা করার বিষয় না, এটা একদম সহজ একটা টপিকস। আশা করি তোমরা আজকের এই ভিডিওর পরে অনেকটা তোমরা বুঝতে পারবে। আজকে আমরা তোমাদেরকে W.H Question-এর রুলস ওয়ান করাবো, আর সে ওয়ানসটা হচ্ছে Subject নিয়ে কাজ করবো আমরা। চলো আমরা আমাদের আলোচনা চলে যাই। টপিকস হচ্ছে W.H Question, Subject-এর নিচে দাগ থাকলে। এখন আমরা এত ছোট মানুষ, আমরা Subject জিনিসটা কি আমরা অনেকে বুঝি না। Subject হচ্ছে বাক্যের শুরুতে যে নাউনটা থাকবে সেটা হচ্ছে Subject. এখন আবার প্রশ্ন, স্যার নাউন কি সেটা তো আবার চিনি না। সহজ কথা হচ্ছে Subject অথবা নাউন আমরা কিভাবে চিনব? তোমাদের মনের প্রশ্ন, Subject চিনব কিভাবে? যে ওয়ার্ডটা তোমাকে বাক্যের শুরুতে দিবে, যদি তুমি সেটা চোখ দ্বারা দেখতে পাও, যেটা আমি চোখ দ্বারা আমি দেখতে পাই এটাকে, সেটা হচ্ছে Subject, সেটা হচ্ছে নাউন। এখন এই দেখার ভিতরে দুই রকমের নাউন আছে। তোমরা যারা আমাকে দেখতেছো, আমা আমি একজন নাউন। আমি কি নাউন? আমি জীবিত নাউন। আবার আমার হাতে তুমি এটা কলম দেখতেছো, এটাও তুমি কিন্তু চোখ দ্বারা দেখো, সেটাও কিন্তু নাউন, সেটা হচ্ছে মৃত নাউন। নাউন দুই প্রকার, জীবিত এবং মৃত। এটা বই পুস্তকের ভাষা না, এটা আমার ভাষা। তাহলে Subject হচ্ছে দুই ধরনের, একটা জীবিত একটা মৃত। এটা কোথায় থাকবে? বাক্যের শুরুতে থাকবে। এটা আরেকটা ব্যাখ্যা আছে, এটা অবশ্যই ভার্বের আগে থাকবে। আমরা যে ভার্ব, অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্বের আগে তার অবস্থান। ওকে, তাহলে Subject সম্পর্কে আমি দুইটা কথা বললাম, একটা হচ্ছে চোখ দ্বারা দেখা যাবে, আর একটা হচ্ছে সে ভার্বের আগে অবস্থান করবে, সেটা হচ্ছে Subject. ওকে, রুলস ওয়ান, Subject-এর নিচে দাগ থাকলে, অক্সিলারি ভার্ব থাকলে দিব, না থাকলে দিব না। মনের প্রশ্ন আরেকটা, স্যার অক্সিলারি ভার্ব কি? তোমরা যারা বেসিকে পড়ো সবাই জানো, অক্সিলারি ভার্বগুলো হচ্ছে to be verb, to have verb, modal verb. ঠিক আছে, এখানে কিন্তু to do verb auxiliary verb হিসেবে কাজ করবে না। চলো আমরা এবার দেখি কয়েকটা এক্সাম্পল দিলাম আমরা এখানে, খেয়াল করো। The tortoise, কচ্ছপ আমরা সবাই চোখ দ্বারা দেখতে পাই, এই জন্য এটা হচ্ছে কি Subject, এটা হচ্ছে আমার অন, এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? The the tortoise won the race, ঠিক আছে? কচ্ছপটি বিজয়ী হলো, খরগোশ মানে দৌড় খেলা বিজয়ী হলো। এখন দেখো কার নিচে আন্ডারলাইন করা আছে, <clears throat> সাবজেক্টের নিচে আন্ডারলাইন, যদি দাগ থাকে অক্সিলারি থাকলে দিব, না থাকলে দিব না। এখন এখানে দেখো, <clears throat> এখানে কিন্তু কোনো অক্সিলারি ভার্ব নাই। অক্সিলারি ভার্বগুলো কি কি? Am, is, are, was, were, have, has, can, could, shall, should, এগুলো কিছুই নাই। যদি না থাকে, না থাকলে দিব না। এখন the tortoise won the race, কে কে জিতলো? আরেকটা কথা মনে রাখবা, যেসব সাবজেক্টের প্রাণ থাকবে তাদেরকে আমরা হু দ্বারা রিপ্লেস করব, হু। আর যাদের প্রাণ থাকবে না বা দেখা যাবে তাদেরকে আমরা হোয়াট দ্বারা করব। তাহলে টর্টোয়েস যাতে একটা প্রাণ আছে, তাহলে আমরা এখানে কি লিখবো? হু। আর বাকিটা যেভাবে আসছে এইটার পরিবর্তে, এই সাবজেক্টের পরিবর্তে হু হবে, আর বাকি যে অংশটা আছে পুরোটা আমরা দেখে দেখে লিখবো হু ওন the race, লাস্টে কোশ্চেন মার্ক দিতে হবে, ঠিক আছে? লাস্টে কোশ্চেন মার্ক দিতে। বি নং বাক্যে দেখো আমি কোথাও কিন্তু কোনো আন্ডারলাইন দিই নাই, এখন আমি আন্ডারলাইন দেব। ফ্যাট অ্যান্ড অয়েল, ফ্যাট মানে চর্বি, অয়েল মানে তেল, এবং এই যে আরটা হচ্ছে আমার ভার্ব, তাহলে ভার্বের আগে সাবজেক্টের অবস্থান, ফ্যাট এবং অয়েল, তেল এবং চর্বি কিন্তু আমরা দেখতে পাই, এবং এটা কিন্তু কোনো প্রাণ নাই, ঠিক আছে? এটার কিন্তু কিন্তু প্রাণ নাই, এটা একটা ধরো তেল একটা কি পদার্থ, এটা লড়াচড়া করতে পারে না, যে প্রাণ নাই। যদি প্রাণ না থাকে সেক্ষেত্রে আমরা কি দ্বারা করব? হোয়াট দ্বারা করব, হোয়াট। সাবজেক্টের নিচে দাগ থাকলে আমাদের ডব্লিউএইচ কোশ্চেনটা একদম সহজ, শুধু সাবজেক্টের পরিবর্তে তুমি কোন ডব্লিউএইচ ওয়ার্ডটা বসাইবা সেটা বসাই ফেলবা, আর ভার্ব থেকে শুরু করে পুরো যে অংশটা আছে এটাকে দেখে দেখে লিখে ফেলবা। তাহলে what are the top of the food pyramid, লাস্টে অবশ্যই কি দিতে হবে? কোশ্চেন মার্ক দিতে হবে। ওকে, সেন্ট মার্টিনস আইল্যান্ড, এই যে একটা ভার্ব আছে is to be verb, ভার্বের এই অংশটাই হচ্ছে আমার subject. Saint Martin Island is the only, দেখো বাক্য যতই বড় হোক, ছোট হোক, বড় হোক, যাই হোক, কোনো ভয় পাওয়ার কিছু নেই, শুধু তোমাকে দেখতে হবে আন্ডারলাইনটা কোথায় আছে, সাবজেক্টের নিচে, বাকিটা তুমি সহজে করে ফেলতে পারবা। Saint Martin Island, Saint Martin Island একটা দ্বীপ, এটা আমরা চোখে দেখতে পাচ্ছি এটা কোন দিকে আছে, হ্যাঁ। এখন এই দ্বীপের তো কোনো প্রাণ নাই, তাহলে আমরা এখানেও হোয়াট দ্বারা করতে পারবো।
Saint Martin Island is the only coral island in Bangladesh. বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ হচ্ছে কি? সেন্ট মার্টিন। বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ কি? Saint Martin. অথবা যদি বলি বাংলাদেশে একমাত্র প্রবাল দ্বীপ কোনটি, যদি বলি কি, কি বললে আমরা কি দিতে পারি? হোয়াট দ্বারা। যদি বলি কোনটি, তাহলে আমরা দিতে পারি হুইচ। তোমরা এখানে দুইটা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে করতে পারবা, হুইচ দিয়ে করতে পারবা, হোয়াট দিয়ে করতে পারবে। তাহলে আমরা কি লিখবো? What. What দেওয়ার পরে এই পুরাটার পরিবর্তে কি দিলাম আমরা? হোয়াট। আর এই পুরাটা এইখান থেকে এ পর্যন্ত পুরোটা আমরা দেখে দেখে লিখি, লাস্টে কোশ্চেন মার্ক দিয়ে দেবো। আমি লিখলাম না আর কি, হ্যাঁ, এটা লিখে কোশ্চেন মার্ক দিয়ে দিবা। তারপর আছে কি? রবীন্দ্রনাথ ট্যাগর, একটা মানুষ, চোখে দেখা যায়, ঠিক আছে? এবং আন্ডারলাইনটা কোথায়? সাবজেক্টের নিচে। এখানে একটা ভার্ব আছে, ভার্বের আগে Subject থাকে, তাহলে আমরা কি লিখবো? হু। ব্যক্তি হলে হু দিব, হু, আর বাকি যেভাবে আছে কোনো পরিবর্তন হবে না। Subject নিচে দাঁড়াতে একদম সহজ। Who wrote our national anthem, হুম, জাতীয় সঙ্গীত, কোশ্চেন মার্ক। একদম সহজ একটা দিলাম কি? Seema is going to Sylhet. Seema কোথায় যাচ্ছে? ভার্বের আগে Subject এবং সাবজেক্টটা মানুষ রূপে থাকে, বস্তু রূপে থাকে, তাহলে এখানে কি হবে? হু হবে। Who is going to Sylhet, লাস্টে কোশ্চেন মার্ক। তাহলে W.H কোশ্চেনের একটা অংশ আজকে শেষ করলাম। সাবজেক্টের নিচে দাগ থাকলে সেটা কিভাবে করতে হয় আশা করি সবাই বুঝতে পারছো। আমি এতটুকু বিশ্বাস করি তোমরা সাবজেক্টের নিচে যারা যে কোশ্চেনটা আসবে তোমরা সবাই করতে পারবে। ধন্যবাদ সবাইকে।